অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ যেটা, সেটা হলো যে পায়খানার রাস্তায় যদি কোনো কারণে টিউমার হয়েছে, ইরেগুলার মার্জিন, খেয়াল করেন নাই, অবহেলা করতেছে করতেছেন, হঠাৎ করে দেখেন যে পায়খানার রাস্তায় রক্তপাত হচ্ছে, ব্লিডিং হচ্ছে, এটা টিউমারের মতো। কি সেটা? ডিয়ার ভিউয়ার্স, আমি ডাক্তার মোহাম্মদ জয়নাল আবেদীন। আজকে কথা বলবো আপনার পায়খানার রাস্তায় কেন ব্যথা হয়। পায়খানার রাস্তা বা মলদ্বারে ব্যথা খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। কেননা আপনি যদি অবহেলা করেন, সময় মতো না রোগ ধরতে পারেন, না লক্ষণ বুঝতে পারেন, আপনার কিন্তু সর্বনাশ হবে। একসময় ক্যান্সার পর্যন্ত হয় অনেক মানুষের। তাহলে আজকের আলোচনার বিষয় যে পায়খানার রাস্তায় ব্যথার কারণ কি। পায়খানার রাস্তায় ব্যথা করতে পারে যদি আপনার পায়খানার রাস্তা দিয়ে অ্যানাল ফিশার হয়, অ্যানাল পাইলস হয়, অ্যানাল ফিস্টুলা হয়, খুবই ইম্পর্টেন্ট। পায়খানা যদি কষা হয়ে যায়, অথবা পায়খানার রাস্তা যদি অন্য কোনো কারণে টিউমার হয়, যেমন ক্যান্সার হয়ে যেতে পারে, অথবা পায়খানা রাস্তা থেকে যদি কোনো কারণে পলিপ বের হয়ে আসে। তো আমি প্রথমে বলবো যে পায়খানা রাস্তা নর্মালি কি কি রোগ হয়। প্রথমে বলবো যে অ্যানাল পাইলস। পাইলসটা কি? আপনার পায়খানা করতে যাবেন, হঠাৎ করে ফ্রেশ রক্ত বেরোবে, কোনো ব্যথা নাই। কিন্তু এই বের হইতে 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 যদি পাইলসটা একটা সময় জটিল আকার ধারণ করে, অর্থাৎ থার্ড ডিগ্রি ফোর্থ ডিগ্রি হয়ে যায়, তখন কিন্তু আপনার পায়খানা রাস্তা প্রচন্ড ব্যথা হবে। অনেক সময় পায়খানা রাস্তা পায়খানা কষা হওয়ার কারণে আপনি চাপ দিয়ে পায়খানা করি, পায়খানা রাস্তা ছিঁড়ে যায়, লেসারেটেড হয়ে যায়, থেতলে যায়। পায়খানা নরম হলে কিন্তু থেতলে যেতে পারে, আবার কষা হলে থেতলে যেতে পারে। এই যে রোগটা, এটাকে বলা হয় ছিঁড়ে যাওয়াটাকে বলে আমরা অ্যানাল কি, anal fissure, fissure, anal fissure. এই অ্যানাল ফিশার যদি হয়ে যায় তাহলে কিন্তু আপনার প্রচন্ড রকম ব্যথা করবে। এছাড়া কি হয়, পায়খানা রাস্তার ভিতরে কিছু হয় না, দেখবেন যে আশেপাশে কিছু মুখ হয়, যেখান থেকে পুঁজ পানি বের হয়, পচা রক্ত বের হয়, মরা রক্ত বের হয়, ইভেন পায়খানাও বেরিয়ে আসতে পারে, ওই জায়গায় ব্যথা হতে পারে। এটার নাম কি? Anal fistula. খুবই ইম্পর্টেন্ট। এইগুলো ছাড়া অনেক সময় যদি পায়খানা রাস্তা নেরো হয়ে যায়, হ্যাঁ, কোনো কারণে পায়খানা রাস্তার আপনার স্ফিংটারটা কনস্ট্রিক্টেড হয়ে যায়, তাহলে কিন্তু পায়খানা করতে গেলে প্রচন্ড কষ্ট হয়। এটা খুব ইম্পর্টেন্ট। এটা কারণে পায়খানা রাস্তায় ব্যথা হতে পারে। এছাড়া কি কারণ হতে পারে? অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ যেটা, সেটা হলো যে পায়খানা রাস্তায় যদি কোনো কারণে টিউমার হয়েছে, ইরেগুলার মার্জিন, খেয়াল করেন নাই, অবহেলা করতেছে করতেছেন, হঠাৎ করে দেখেন যে পায়খানা রাস্তায় রক্তপাত হচ্ছে, ব্লিডিং হচ্ছে, এটা টিউমারের মতো। কি সেটা? সেটা হলো দেখা যাচ্ছে টেস্ট করে পরবর্তী দেখা যাবে কি cancer, anal cancer, anal cancer rectum হইতে পারে, কোলনও হইতে পারে। খুবই ইম্পর্টেন্ট। এই সকল কারণে কিন্তু পায়খানা রাস্তায় ব্যথা হইতে পারে। সো ডিয়ার ভিউয়ার্স, আমি বলবো যে ইম্পর্টেন্ট, আপনার পায়খানা রাস্তা যদি পায়খানা করতে গেলে প্রচন্ড ব্যথা হয়, খুবই ইম্পর্টেন্ট যে এগুলো আপনি খেয়াল রাখবেন। এরপরে লাস্টে যে বিষয়টা বলবো সেটা কি হতে পারে, সেটা হলো অ্যাবসেস। এটা আমরা বলি অ্যানাল মানে অ্যাবসেস, মানে অ্যানাসের চারদিকে হঠাৎ করে ফুলে যাবে, মানে জ্বর আসতে পারে আপনার শরীরে। অ্যাবসেস হলে কিন্তু আপনি বুঝবেন যে আপনার শরীরে জ্বর আসবে। তো অ্যানাল অ্যানাসের আশেপাশে যদি ফুলে যায়, সোয়েলিং হয়, টিপ দিয়ে দেখেন নরম লাগে, একটা সময় দেখবেন যে এটার ভিতরে পুঁজ পানি জমছে, পুঁজ হবে। কারণ পায়খানা কষা হলে কি হবে, পায়খানা রাস্তা ছিঁড়ে যাবে, ওইখানেই কিন্তু ব্যথা হবে। সো ডিয়ার ভিউয়ার্স, খুবই ইম্পর্টেন্ট, পায়খানা রাস্তা বা পায়ে ফতো রোগ সম্পর্কে আমাদের সচেতন হওয়া উচিত। কেননা আজকে যদি আপনি সচেতন না হন, পরবর্তীতে কিন্তু এটা একদিন ক্যান্সারের রূপ পরিণত হবে, তখন কিন্তু আপনার আর কিছু করার থাকবে না। সো ডিয়ার ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।